সামান্য বকুনিতে বিষপানে আত্মঘাতী হলো এক যুবক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পাড়া জুড়ে। মৃত যুবকের নাম সুজয় মণ্ডল, বয়স আনুমানিক 21 বছর। সে ধূপগুড়ি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। দুঃখজনক ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির দক্ষিণ গোসাইয়ের হাটের মণ্ডলপাড়া এলাকায়। জানা গেছে, গত রবিবার পারিবারিক কোনো বিষয় নিয়ে বাবা সুবোধ মণ্ডল ছেলেকে সামান্য বকাবকি করেন। চাপা স্বভাবের সুজয় বাবার বকুনিতে অভিমানে বিষ পান করে। এরপর সে তার বন্ধুকে ফোনে বিষ পান করার কথা জানায়। তার বন্ধু বাড়ির লোককে খবর দিলে বাড়ির লোকজন তাকে তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেও চিকিৎসায় সাড়া না পেয়ে সোজা নিয়ে যাওয়া হয় শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে। সেখানে একদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে মঙ্গলবার সকালে মৃত্যুর কাছে হেরে যায় সুজয়। এরপর দেহ ময়না তদন্তের পর বাড়িতে নিয়ে আসলে কান্নায় ভেঙে পড়ে তার আপনজনেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, সুজয়রা দুই ভাই এক বোন। ছোটবেলায় তিন সন্তানকে রেখে অন্যত্র চলে যায় তাদের মা। এরপর থেকে তিন সন্তানকে মায়ের স্নেহ দিয়ে লালন পালন করে বড় করে তোলেন সুবোধ মণ্ডল। কিন্তু সে ভাবতে পারেনি ছেলেকে সামান্য বকুনি দেওয়াই সে এত বড় শাস্তি দিয়ে যাবে। শান্তশিষ্ট সুজয়ের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
হ্যাঁ, কবে এটা?
তেমন কিছু ধাওয়া না।
কবে?
আজকে 3 দিন হলো।
কি নিয়ে?
ওই যে ওইখানে ছেলে শশা বুনছে, শশা কটা গাছ খায় ফেলাইছে। তার জন্য ওই যেরকম একটু ধাওয়া দিছে, তেমন না, অনেক লোক ছিল ওখানে।
আচ্ছা, আচ্ছা। মানে বাপের অভিমানে এটা করলো?
হ্যাঁ।
আচ্ছা। কি নাম ওর?
সুজয় মণ্ডল।
বয়স কত?
বয়স 19 হবে, 19-20।
পড়াশোনা করে?
হ্যাঁ।
কোন ক্লাসে?
কলেজে যাচ্ছে এখন, কোন ক্লাসে কলেজ এখন।
ওই জায়গাটার নাম?
দক্ষিণ গোসাইরহাট ময়ূরীপাড়।
বিষ পান করেছিল?
হ্যাঁ।
তারপর কোথায় নিয়ে গেলেন?
শিলিগুড়ি।
আচ্ছা। কবে মারা গেছে?
আজকে।
ভোরে?
হ্যাঁ।
আপনার নাম?
শ্যামল মণ্ডল।
এই জায়গাটার নাম?
দক্ষিণ গোসাইরহাট।